মা গো তোমার স্মৃতিগুলো আজও মনে পড়ে, কোথায় আছো কেমন আছো তোদের মাটির ঘরে, মা গো কোথায় আছো কেমন আছো তোদের মাটির ঘরে। আল্লাহ তুমি সবার মাকে আল্লাহ তুমি সবার মাকে দিও তোমার কথা। সাইদি ভাই সবই আছে, সাইদি ভাই সবই আছে, নেই শুধু মায়ের ভালোবাসা। সাইদি ভাই সবই আছে, নেই শুধু মায়ের ভালোবাসা। এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা, এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা, এই জগতে মিলবে কি আর। কেমন থাকি দূরে মাগো তোমায় ছেড়ে, কেমন থাকি দূরে, পাই না মায়ের ভালোবাসা, পাই না মায়ের ভালোবাসা। এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা, এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা। মা গো তুমি এই দুনিয়ায় ছিলে অনেক দুঃখে, মা গো তুমি এই দুনিয়ায় ছিলে অনেক দুঃখে, কষ্ট ব্যথা একাই পেয়ে রাখলে আমায় সুখে, মা গো কষ্ট ব্যথা একাই পেয়ে রাখলে আমায় সুখে। দেবে না কেউ মায়ের মতো, দেবে না কেউ মায়ের মতো এমন মায়া, দেবে না কেউ মায়ের মতো এমন মায়া। এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা, এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা। মা তোমার স্মৃতিগুলো আজও মনে পড়ে, মা তোমার স্মৃতিগুলো আজও মনে পড়ে, কোথায় আছো কেমন আছো তোদের মাটির ঘরে, মা গো কোথায় আছো কেমন আছো তোদের মাটির ঘরে। আল্লাহ তুমি সবার মাকে আল্লাহ তুমি সবার মাকে দিও তোমার কথা, আল্লাহ তুমি সবার আমাকে দিও তোমার দয়া। এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা মাগো, এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা। মা বলিয়া ডাকবে কে পাই দুনিয়াতে, মা বলিয়া ডাকবে কে পাই দুনিয়াতে। মা ডাকটি অতি মধুর ছিল ভাইয়ের কাছে মাগো, মা ডাকটি অতি মধুর ছিল ভাইয়ের কাছে।
মা, ময়াকারের মা, এই নামটার ভিতরে আল্লাহ পাক যে মধু ঢেলে দিয়েছে, পৃথিবীর কোনো নামের ভিতরে সেই মধু নেই। ভাই, এই বউ নামের মধ্যে মধু আছে? জাদু। আমি যদি বিয়ে করি আর আমি যদি বাড়ি যাই, আর বউ বলে, হ্যাঁ দেখি দিন প্যাকেটটা কত দেশ কমিটি, বুঝতে পারেননি? আর আমার মা বলবে কি করছি, আসতে কোনো অসুবিধা হয়নি তো, খাওয়া দাওয়া দিয়েছে তো? মা আর বউ দুটো ভালোবাসা আলাদা। আল্লাহ রসুল মাকে ভালোবাসতে বলেছে, এমনকি স্ত্রীকেও ভালোবাসতে বলেছে। আল্লাহ রসুল বলেছে স্ত্রীকে ভালোবাসো গায়ের গেঞ্জির মতো। তবে ভাই, বউকে ভালোবাসতে হবে গেঞ্জির মতো। তবে আপনি এসে যদি মায়ের ভালোবাসাটা বউরে দেখান, যদি এসে বললেন মা একটু ভাত দাও দিন, বউ কি বলবে? মানে মিনিষে পাগল হয়ে মরেছ, হ্যাঁ আমি তোমার বউ, তুমি আমার মা বলতেছো, থুবনি ঘাঁচা বাড়ি দেবো। বুঝতে পারেননি? মাকে মা, বউকে বউ। মায়ের ভালোবাসা মায়ের কাছে, স্ত্রীর ভালোবাসা স্ত্রীর কাছে। প্রিয় কবি কি লিখছে শোনো।
মা বলিয়া ডাকবে কে পাই দুনিয়াতে, মা বলিয়া ডাকবে কে পাই দুনিয়াতে। মা ডাকটি অতি মধুর ছিল ভাইয়ের কাছে মাগো, মা ডাকটি অতি মধুর ছিল আমার কাছে। তোমার স্মৃতি আঁকড়ে ধরে তোমার স্মৃতি আঁকড়ে ধরে কাঁদে একা একা, তোমার স্মৃতি আঁকড়ে ধরে কাঁদে একা একা। এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা মাগো, এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা। মাগো তোমার কথা মনে পড়লে ছুটে যেতাম আমি, দেখি আগের মতো সবই আছে, এই শুধু মা তুমি।
মা পৃথিবীর জমিন ছেড়ে যখন চলে যায়, সন্তান how how করে কাঁদে। আর যখন মা দুনিয়ার জমিনে থাকে, মাকে কদর করে না। মা পৃথিবীর জমিন ছেড়ে চলে গেল, সন্তান ছুটলো মায়ের সেই মাটির ঘরে। মায়ের ছোট্ট পেটে সন্তান তোমার জায়গা হয়েছিল, আর তোমার অট্টলিকায় মায়ের জায়গা হয় নাই। আহারে, মা ইন্তেকাল করলো সেই মাটির ঘরে। সন্তান দৌড়ে গিয়ে দেখে মায়ের চোখের বড় বড় চশমাটা রাখা থাকে, মায়ের পানের বাটাটা রাখা থাকে। তুমি যখন ছোট্ট ছিলে তোমার হাতে ধরিয়ে দিয়েছিল একটা, তোমার হাতে মা ধরিয়ে দিয়েছিল তার আঙুল। আর সেই মা যখন বুড়ি হয়ে যায় তুমি ধরিয়ে দিয়েছিলে একটা লাঠি, সেই লাঠিটাও সেখানে রাখা থাকে। সন্তান how how করে কাঁদে, তখন কাঁদলে কি আর মাকে পাওয়া যাবে না? দাঁত থাকতে দাঁতের মর্ম দিতে হবে। মা দুনিয়ার জমিনে থাকতে মাকে বেশি বেশি করে ভালোবাসতে হবে। প্রিয় কবি শেষ ছন্দে কি লিখছে শুনুন।
তোমার কথা পড়লে মনে ছুটে যেতাম বাবে, তোমার কথা পড়লে মনে ছুটে যেতাম বাবে, দেখি আগের মতো সবই আছে, এই শুধু মা তুমি, দেখি আগের মতো সবই আছে, এই শুধু মা তুমি। সিরাজুলের সবই আছে, সাইদ ভাইয়ের সবই আছে, সাইদ ভাইয়ের সবই আছে, সাইদ ভাইয়ের সবই আছে, নেই শুধু মায়ের ভালোবাসা। সাইদ ভাইয়ের সবই আছে, নেই শুধু মায়ের ভালোবাসা। এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা মাগো, এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা মাগো, এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা।